পূর্বাচলের Bangladesh চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে আগামী পহেলা জানুয়ারি শুরু হচ্ছে ত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এই মেলার উদ্বোধন করবেন। আজ সকালে Bangladesh চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে ডিআইটিএফ দু হাজার ছাব্বিশের আয়োজন বিষয়ে এক সংবাদ সম্মেলনে কথা জানান বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। এ সময় রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান হাসান আরিফ ও ইপিবির মহাপরিচালক বেবি রানী কর্মকার উপস্থিত ছিলেন। বাণিজ্য সচিব সংবাদ সম্মেলনে বলেন, এবারের বাণিজ্য মেলায় দেশি বিদেশি মোট তিনশো চব্বিশটি স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। মেলায় পলিথিন ব্যাগ ও সিঙ্গেল ইউজ প্লাস্টিক পণ্যের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। বিকল্প হিসেবে কম মূল্যে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের মাধ্যমে পরিবেশ বান্ধব শপিং ব্যাগ সরবরাহ করা হবে। এবারের মেলায় ভারত, তুরস্ক, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, হংকং, সিঙ্গাপুর সহ মোট ছয়টি দেশ অংশগ্রহণ করবেন। প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য পঞ্চাশ টাকা এবং বারো বছরের নিচে শিশুদের জন্য পঁচিশ টাকা নির্ধারণ করা হয়েছে। আর মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী ও জুলাই আহতদের কার্ড প্রদর্শন পূর্বক বিনামূল্যে মেলায় প্রবেশ করতে পারবেন। এদিকে মেলা প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। সাপ্তাহিক ছুটির দিন সমূহে রাত দশটা পর্যন্ত মেলা খোলা থাকবে বলেও জানান বাণিজ্য সচিব।